বলি হ্যাঁ গা বন্ধুরা, সময় একটা বিশাল জিনিস বলো। সবাই কিন্তু সময়ের কিম্মত দিতে পারে নাই। হয়তো যার সময় ভালো চলে না, সে কিন্তু বুঝে নাই যে সময়টা কি হয়, পরিস্থিতিটা, দুঃখটা, যন্ত্রণাটা, বেদনাটা কি জিনিস হয়। কেননা তার মর্ম তো কেউ তারা বুঝেনি যারা সময়টা জানে নাই। আর যাদের সময় খারাপ হয় না, তারাই বুঝে যে সময়টা আসলে কখন তার ভালো আসবে। একদিন থেকে দুদিন, দুদিন থেকে এক মাস, এক মাস থেকে বছর, বছরের বছর অপেক্ষা করতে করতে সে বড় ক্লান্ত হয়ে যায়। সেই জিনিসটা হচ্ছি আমি। আমি আজ বড়ই ক্লান্ত বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। তোমরা হয়তো আমার ভিডিও দেখো, তোমরা অনেকেই ভাবে যে তাই তো ই এত নাচ গান করছে, কিন্তু কি বলো তো, কেউ করে নিজের খুশিতে আনন্দতে নিজের একটা ভিডিও বানাই মনের শখে, কিন্তু আমি তো বানাই বন্ধুরা শখে লয় গো, আমি নিজের মজবুরিতে বানাই। হ্যাঁ, তোমরা ভাববে মজবুরিতে, তোমরা হয়তো অনেকে জানো নাই, কিন্তু আজকে আমি যে পরিস্থিতির মধ্যে কাটাচ্ছি, মানে একটা মনের ভিতরে এত ভয় ভয় আমার জীবনে কাটছে, তোমাদেরকে কি বলবো। এই যে 2025টা এসেছে, আমার 5 বছর পূরণ হয়ে গেছে আমার হাজব্যান্ডের, মানে আমার স্বামীর অপারেশনের। তো মনটাই সব সময় আমার হতে থাকে যে তাই তো এই 5 বছর পূরণ হয়ে গেল, জানিনি কতদিন ও ঠিক থাকবে, কতদিন এভাবে ওকে আমি ঠিক রাখতে পারবো। মনের ভিতরে আমার সব সময় ভয় কাজ করে যে আমি আজ একা লড়ছি একটা এমন জীবন যুদ্ধে, জানিনি এই জীবন যুদ্ধেতে আমার কি কপালে লেখা আছে আর কি হবে। হয়তো ভগবান আমার জীবনে কি লিখেছে আমি জানিনি, কিন্তু ভগবানের কাছে এটাই চাইবো, ভগবান ওকে যেমন ভালো রাখে। হয়তো তোমরা বুঝলেনি বন্ধুরা, আমি তোমাদের কাছে এটাই বলতে চাইছি, আমার স্বামীর একটা কিডনি খারাপ হয়ে গেছে আর 5 বছর আগে 2020-তে, আর এখন হয়ে গেছে 2025। দিন যাচ্ছে, মাস যাচ্ছে, বছর যাচ্ছে, আমি ভিডিও বানাচ্ছি কিসের লেগে? কিছু টাকা লেগে, যে এখান থেকে যদি আমি কিছু টাকা উপার্জন করতে পারি। কেননা আজকে আমার টাইম অনেকই খারাপ, আমার 3টা বাচ্চা, আমার ঘর দুয়ার কিচ্ছু নাইনি, আমার স্বামীর এমনি একটা অবস্থা, আমার জীবনটা ভয়ে ভয়ে সব সময় কাটছে, জানিনি আমার ভাগ্যে কি আছে। আর আমার সবাই আমার থেকে আজ মুখ ফিরিয়ে নিয়েছে। আজকে আমার একমাত্র স্বামী ছাড়া আমার কেউ নাই। তো ভগবানের কাছে শুধুই আমি প্রার্থনা করি, ভগবান ওকে যেমন ভালো রাখে। যত দিন যাচ্ছে, যত মাস যাচ্ছে, বছর যাচ্ছে, আমার ভিতরে শুধু একটাই জিনিস ভয় করছে, জানিনি ওর কি আছে, আমার কপালে কি আছে। কখনো কোনো দিন ভালো, কোনো দিনও কিছু না কিছু ওর প্রবলেম হতে থাকে। একটু যদি কোনো জ্বরও হয় না বন্ধুরা, আমার সবসময় মনে ভয় কাজ করে যে জানিনি ওর কি হয়ে গেল, জানিনি ওর কি হয়ে গেল। হয়তো কেউ ভাবে যে আমি অনেক ফুর্তিতে খুশিতে আছি। না বন্ধুরা, আমি শখে ভিডিও বানাইনি, আমি ভিডিও বানাই আমার মজবুরিতে, আমার দুঃখে, আমি টাকা পয়সা কিছু করার জন্যে বানাই। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করো, আর আমার একটু ভালোবাসা দিও আমার ভিডিওতে। আর কিচ্ছু বলার নেই তোমাদেরকে।